আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের টেস্টফুল টেবিল যে পেজটি সবার এত পছন্দ হয়েছে, সত্যিই আমি মুগ্ধ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যে সবাই এত ভালোভাবে নিয়েছে আমি কখনো ভাবিনি। আজকের যে রেসিপিটি দিচ্ছি এটা অনেক কমেন্ট এসেছে ফুল ভিডিও দেওয়ার জন্য, তো এই জন্য আজকের ফুল ভিডিও নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি চিকেন শিস কাবাব। তো চলুন এর পুরো রেসিপিটি দেখে আসি। তো এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি, দেখেন স্কোয়ার করে কেটে নিয়েছি। এখানে অ্যামাউন্টটা আপনি যেরকম অ্যামাউন্ট নেবেন সেরকম করবেন। তো এখন ম্যারিনেট করব এই চিকেনের বুকের মাংসগুলো। এগুলো শিস কাবাব করতে হলে বুকের মাংসগুলোকে স্কোয়ার করে বড় করে টুকরো করতে হবে। তো প্রথমে ম্যারিনেটের জন্য বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এটা খুব বেশি দেওয়া যাবে না। বেকিং সোডা দিচ্ছি এই জন্য যে চিকেনের ভেতরটা যেন জুসি থাকে, একটু নরম থাকে এই জন্য। আর হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি, হোয়াইট ভিনেগার এটিও দিয়ে দিচ্ছি। সুন্দর একটা জুসি নরম সুন্দর একটা ভালো একটা টেন্ডার থাকবে। তো দুটোকে মাখিয়ে নিচ্ছি। ওপর দিয়ে যখন চিকেনটা পড়ে যাবে ভেতরটা যেন শক্ত না হয়ে যায় এই জন্য এই দুটো দেওয়া। এখন দিয়ে দিচ্ছি সমস্ত শুকনো উপকরণ, এখানে ভিজা উপকরণ দেওয়া যাবে না, সব শুকনো মশলা। তো এখানে শুকনো মশলাগুলো নিয়েছি Kashmiri red chilli powder half চা চামচ, রসুন পাউডার 1.5 চা চামচ, লবণ 1.5 চা চামচ, ক্রাস্ট রেড চিলি এটি হচ্ছে 1 চা চামচ, জিরা পাউডার 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। এই মরিচ গুঁড়া আমরা রেগুলার যে তরকারিতে খাই সেই মরিচ গুঁড়া। সব ঢেলে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। মাখানোর পরে তেল দিয়ে দিলাম এখানে। তো তেল রেগুলার তেল, যে তেল আমরা রেগুলার রান্না করে খাই সয়াবিন তেল, সেই তেলই 2 টেবিল চামচ দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা দিলে একটু সুন্দর টেস্টটা একটু অন্যরকম আসবে, একটু হালকা টক লাগবে। সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, এটা আপনি কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো আমি এটা পাশে রেখে দিচ্ছি। তো পাশে রেখে এখন নিয়ে নিচ্ছি সবজিগুলো। শিশ কাবাবের সাথে সবজি দিলে ভালো লাগে, তো আপনি যে কোনো সবজি দিতে পারেন। তো আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, দেখেন বড় করে টুকরো করে নিয়েছি। এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের ক্যাপসি নিতে পারেন। আমি লাল আর সবুজ ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আর এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, যে শিশ কাবাব যেটাতে করব, যে শাসলিক কাবাব, তো এই কাঠিগুলো আপনি যদি কয়লাতে করেন তাহলে এই কাঠিগুলো 20 মিনিট কি আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে করবেন, তা না হলে কাঠিগুলো পুড়ে যাবে। তো আমি কাঠিগুলো ভিজিয়ে নেইনি, কারণ আমি গ্রিল প্যানে করব, এই জন্য কাঠিগুলো ভেজানোর কোনো প্রয়োজন নেই। তো এখন দেখেন কাঠির মধ্যে কিভাবে গেঁথে নিতে হয় সেটা ফলো করতে থাকেন। তো প্রথমে এক এক করে শুধু চিকেনগুলো দেইনি, তো কিছুটা চিকেন দিয়েছি, কিছুটা ক্যাপসিকাম দিয়েছি, আবার দিলাম টমেটো, আবার দিলাম পেঁয়াজ। এইভাবে করে সুন্দর করে সাজিয়ে তারপরে গেঁথে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। গাঁথা এটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি কিভাবে সৌন্দর্য পছন্দ করেন সেই সুন্দরের উপরে ডিপেন্ড করে। দেখেন একবার দিলাম প্রথমে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম তিনটা গেঁথে, তারপরে ক্যাপসিকাম একটু বিভিন্ন কালার নিলাম, নিয়ে তারপর দিয়ে দিচ্ছি চিকেন। তো এইভাবে গাঁথার মধ্যে কিন্তু সৌন্দর্য আছে, তা না হলে দেখতে ভালো লাগবে না, কালারফুল লাগবে না। সব যদি একসাথে একদিকে থাকে তাহলে ভালো লাগবে না, একটু মিলিয়ে টিলিয়ে দিলে সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগে, একটু কালারফুল লাগে। গাঁথা হয়ে গেছে। এদিক দিয়ে গ্রিল প্যান চুলায় দিয়ে রেখেছি। তো আপনি যখন এভাবে কাঠির মধ্যে গাঁথতে থাকবেন ওই দিক দিয়ে গ্রিল প্যান চুলার মধ্যে দিয়ে দিবেন, তো বা কয়লা জ্বালিয়ে রাখবেন। তো সে প্যানটা ভালোভাবে যখন গরম হবে তখন এমন গরম হতে হবে, এই কাঠিগুলো যখন বসাবেন তখনই কিন্তু একটা শব্দ হবে, কাবাবের মধ্যে সুন্দর একটা স্পট নিয়ে আসবে। তো খুব সুন্দর লাগবে দেখতে, যে গ্রিল প্যানের যে দাগগুলো সেগুলো নিয়ে আসবে। দেখেন খুব সুন্দর লাগছে দেখতে। যেহেতু এটি চিকেন এই জন্য ঘন ঘন উল্টিয়ে দিবেন না, 4 থেকে 5 মিনিট পর পর উল্টিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর নামিয়ে ফেলবেন। আর আমার যেহেতু এটা নতুন গ্রিল প্যান এই জন্য আমি তেল ব্রাশ করে দিয়েছি। আপনাদের যদি পুরানো গ্রিল প্যান থাকে বা অন্য প্যান থাকে, নর্মাল প্যান থাকে, সেই ক্ষেত্রে আপনি তেল দিয়ে দিবেন। সরিষার তেল দিতে পারেন, সরিষার তেল কিন্তু কাবাবে খুব ভালো যায়। বা রেগুলার তেল, যে তেল আপনারা খান, প্রতিদিন রান্নায় খান, সেই তেল আগে দিয়ে দিবেন। তো অল্প দিবেন, খুব বেশি না, শ্যালো রাখবেন। তো দেখেন আমি উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি, একদম 4 মিনিট বা 5 মিনিট পর উল্টাচ্ছি না, আমি 2 মিনিট পর পর উল্টিয়ে দিচ্ছি। কারণ 2 মিনিট পর পর যদি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেন তাহলে সব সাইডে সুন্দরভাবে একটু কালারটা আসবে আর সব সাইডে হয়ে আসবে। তো দেখেন আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তো করে নিচ্ছি। প্যান ড্রাই হলে আপনি বারবার অল্প অল্প করে এইভাবে করে তেল দিতে থাকবেন। তেলটা দিলে সেক্ষেত্রে ড্রাই দেখাবে না, খুব শাইনিং করবে। তো দেখেন কত সুন্দর শাইনিং দেখাচ্ছে, হয়ে গেছে আমার আজকের চিকেন শিস কাবাব। কেমন লেগেছে? আশা করব ভালো লেগেছে। একটা লাইক কমেন্টস তো পেতেই পারি, তাই না? আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।